আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমান সময়ে কিন্তু রেলের টিকিট কাটার জন্য রেল স্টেশনে গিয়ে দাঁড়িয়ে থাকতে হয় না। তো এখন কিন্তু আপনি ঘরে বসেই আপনি অনলাইনের মাধ্যমে ট্রেনের টিকিট কাটতে পারবেন। তো কিভাবে কাটবেন চলুন আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো তার আগে একটি কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও আপলোড করা হয়। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যান।
প্রথমত আমি আমার ক্রোম ব্রাউজারে চলে আসলাম। তো ক্রোম ব্রাউজারে আসার পর আমি এখান থেকে সার্চ করব রেল সেবা। আমি রেল সেবা লিখে সার্চ করলাম। এখানে কিন্তু আমার অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসলো। আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখন হচ্ছে আপনি অ্যাকাউন্ট খোলার সময় যে পাসওয়ার্ড এবং ফোন নম্বর দিয়েছিলেন সেই পাসওয়ার্ড এবং ফোন নম্বর দিয়ে লগ ইন করে নেবেন। আমি আমারটা লগ ইন করে নিচ্ছি। তারপর এখান থেকে লগ ইনে ক্লিক করলাম। সো লগ ইনে ক্লিক করার পর হচ্ছে আমার ওয়েবসাইটটা কিন্তু লগ ইন হয়ে যাবে। এখন I agree আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখন সিলেক্ট স্টেশন, আপনি কোথা থেকে যাবেন সেটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। আমি ঢাকা থেকে যাব, যাব হচ্ছে আমি কিশোরগঞ্জ, আমি কিশোরগঞ্জ সিলেক্ট করে নিলাম। তারপর হচ্ছে সিলেক্ট ক্লাস, আপনি কোন ক্লাসে যাবেন, এখান থেকে আমি সুবর্ণ এটা সিলেক্ট করে নিলাম। তারপর হচ্ছে জার্নি ডেট, আপনি কত তারিখে যাবেন সেটা সিলেক্ট করে নেবেন। আমি আমারটা সিলেক্ট করে নিলাম আঠারো তারিখ। তারপর হচ্ছে সার্চ ট্রেন, আমি এখানে ক্লিক করব। সো এখানে ক্লিক করার পর হচ্ছে সবগুলো ট্রেন কিন্তু আপনার কাছে এখানে শো করবে। এই যে ট্রেনের নামও দেখাবে, তারপর হচ্ছে কয়টার দিকে যাবে যাবে ট্রেনটা সেটাও কিন্তু এখানে দেখাবে। এখন হচ্ছে কোন চেয়ারের কত টাকা মূল্য সেটাও কিন্তু এখানে দেখতে পারবেন, কোন সিট কয়টা খালি আছে সেটাও কিন্তু এখানে দেখতে পারবেন। এই যে সুবর্ণ, এটা হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা, একশো দুইটা সিট খালি আছে। তারপর হচ্ছে এস চেয়ার, এটা হচ্ছে একশো ষাট টাকা মূল্য, দশটা সিট খালি আছে। এফ চেয়ার, এটা হচ্ছে দুইশো আটচল্লিশ টাকা মূল্য, সাতত্রিশটা সিট খালি আছে। এভাবে আপনি কিন্তু দেখতে পারবেন। আর নিচের দিকে একটু খেয়াল করেন, এখানে সিট কিন্তু একটাও খালি নেই, এটা কিন্তু সব জিরো জিরো লেখা আছে। ওকে, যেটিতে জিরো জিরো লেখা থাকবে সেটি কিন্তু খালি নেই, আর যেটি খালি থাকবে সেটির মধ্যে সেটির নিচে কিন্তু বুকিং নাও এইভাবে লেখা থাকবে। এখন আমি আপনাদেরকে একটা সিট কেটে দেখাচ্ছি। আমি ইয়েস চেয়ার এ এখানে আমি এই যে বুকিং নাও আমি এখানে ক্লিক করব। সো এখানে ক্লিক করার পর হচ্ছে সিলেক্ট কোর্স, আপনি এই যে দেখবেন বগিতে কিন্তু ক খ গ ঘ এইভাবে কিন্তু লেখা থাকে, সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। আমি উমো, এই যে উমো আমি এখানে সিলেক্ট করলাম। এখানে দেখব আমি সিট খালি আছে কিনা। দেখেন সিট কিন্তু বুকিং প্রায় আমার এই এই বগিতে কিন্তু তিনটা সিটই খালি আছে। তো আমি এখান থেকে একটা নিব, আমি এটা সিলেক্ট করলাম। তারপর আমি নিচের দিকে চলে আসবো, এখানে কন্টিনিউ পারচেস আমি এখানে ক্লিক করব। একটা ওটিপি চলে যাবে আমার ফোনে, যে ফোন নম্বর দিয়ে আমি অ্যাকাউন্টটা করছিলাম সেই ফোন নম্বরে কিন্তু একটা ওটিপি চলে আসবে। এই যে দেখেন আমার ওটিপিটা কিন্তু এখানে চলে আসছে আটত্রিশ তিরিশ, আমি এটা এখানে দিয়ে নিব।
তারপর হচ্ছে এখান থেকে ভেরিফাই এখানে ক্লিক করব। সো এখানে ক্লিক করার পর হচ্ছে আমি অ্যাকাউন্ট খোলার সময় যে নামটা দিয়েছিলাম সেটা কিন্তু এখানে অটোমেটিক দেখাচ্ছে। তারপর হচ্ছে আপনি যে জিমেলটা দিয়েছিলেন সেটাও এটাকে এখানে দেখাচ্ছে, ফোন নম্বরও কিন্তু এখানে দেখাচ্ছে। সব কিছু ঠিকঠাক থাকলে আপনি এখান থেকে প্রসিড এখানে ক্লিক করবেন। এখানে কিন্তু আপনার সব ইনফরমেশনগুলো দেখাবে, আপনি এখানে সব ইনফরমেশনগুলো এখানে দেখতে পারবেন। এই যে আমি ঢাকা থেকে কিশোরগঞ্জ যেতে চাচ্ছি সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে, আমি যে সিটটা কেটেছি সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে। তারপর হচ্ছে আমি নিচের দিকে চলে আসব। এখন হচ্ছে এখানে পেমেন্ট মেথড, আপনি কিসে পেমেন্ট দিতে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। আপনি বিকাশে দিতে পারবেন, নগদে দিতে পারবেন, রকেটে দিতে পারবেন, উপায়, ভিসা, মাস্টার কার্ড, আপনি সবভাবে দিতে পারবেন। আপনার যেটা সুবিধা সেটা আপনি সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু বিকাশে দিতে চাচ্ছি আমি বিকাশটা সিলেক্ট করে নিলাম। তারপর হচ্ছে এখান থেকে নিচের দিকে চলে আসবো, এখানে প্রসিড টু পেমেন্ট আমি এখানে ক্লিক করব। সেখানে এখানে একটু ওয়েট করতে বলতেছে, একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর হচ্ছে টাকা নেওয়ার জন্য তারা একটা অপশন দিয়ে দিবে, আপনি আপনার বিকাশ নাম্বারটা এখানে দিয়ে নেবেন। আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে নিচ্ছি। বিকাশ নাম্বার দেওয়ার পর এখান থেকে কনফার্ম আমি এখানে ক্লিক করব। তারপর হচ্ছে আপনার বিকাশ নাম্বারে কিন্তু একটা ওটিপি যাবে, এই ওটিপিটা এখানে বসিয়ে দিবেন। আমি ওটিপিটার আশায় আছি, এই যে কপি, আমি এখান থেকে কপি করে এখানে পেস্ট করে দিলাম। এখান থেকে কনফার্ম আমি এখানে ক্লিক করলাম। তারপর হচ্ছে আপনার পিন নাম্বারটা দিয়ে নিতে হবে, আমি আমার পিন নাম্বারটা দিয়ে নিচ্ছি। তো পিন নাম্বার দেওয়া শেষ, এখন কনফার্ম আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর হচ্ছে এই যে ভেরিফিকেশন সাকসেস, আমার কিন্তু ট্রেনের টিকিটটা কিন্তু কাটা হয়ে গেল। এখন এই যে কনগ্রাচুলেশন কিন্তু দিয়ে দিছে। এখন আমার টিকিট কোথায়? টিকিট তো দেখাচ্ছে না এখানে, আমার টিকিট কাটা কিন্তু শেষ। এই যে দেখতে পাচ্ছেন ভিউ টিকিট, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কিন্তু আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু আপনি সব ইনফরমেশনগুলো এখানে দেখতে পারবেন। তারপর হচ্ছে ডাউনলোড টিকিট, আপনি এখানে ক্লিক করে আপনার টিকিটটা ডাউনলোড করে নেবেন।